না না, তিনজন না, একজন বাইরে গেছে, একজন বাইরে গেছে অনেক আগেই, আর মলয় আসে, শরীর খারাপ,
আর মলয় দুজন, তেত্রিশ জন
সবাই ছিল।
আর একজন
মলয়ের শরীর খারাপ, আসতে পারেনি। আর একজন বাইরে গেছে, তনুশ্রী বাইরে গেছে, অনেক আগেই বাইরে গেছে। সবাই এসেছে।
নির্মলদা, এই বিতর্কের অবসান কিভাবে হলো, মানে what is the recipe?
না, বিতর্কের অবসান বলতে দলের তো সবাই কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। তৃণমূল কংগ্রেস থেকে চেয়ারম্যান ঠিক করা হয়, সমস্ত পদ সকলকে দেওয়া হয়। সেই তৃণমূল কংগ্রেস থেকেই সিদ্ধান্ত হয়েছে এবং সর্বোচ্চ নেত্রীর সঙ্গে কথা বলে আমি নিজে এলাকার বিধায়ক হিসেবে সকলের মতামত নিয়ে আমি নিজে এই সমস্ত কাউন্সিলরকে নিয়ে আজকে দলের যে হুইপ তা সকলকে আমি দিয়েছি এবং এক কথায় মিটিংয়ে না, আমি নিজে দিয়েছি, আমার মনে নির্দেশ।
দলের হুইপ কি হাইকমান্ড থেকে এসছে?
আমি জেলার চেয়ারম্যানও।
মানে আপনি নির্বাচন করেছেন, আপনি নির্বাচন করেছেন প্রধান।
নির্বাচন নয়, দলের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তকে আমার সমস্ত কাউন্সিলর ভাই বোনেরা তারা ঐক্যমত হয়ে একমত হয়ে সোমনাথ দেকে চেয়ারম্যান নিয়োগ করেছে এবং আমার
আপনি কনভে করেছেন।
আরে আসতে ভোলা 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 আসতে।
ভূমিকা শুধু
হ্যালো,
আমার ভূমিকা শুধু দলের যে নির্দেশ, গাইডেন্স, সেটাকে পালন করা এবং সেই মতো আমি নিজে হুইপ দিয়ে দাঁড়িয়ে থেকে সমস্ত কাউন্সিলরকে যেটা বলেছি, আমি ধন্যবাদ দিই সমস্ত কাউন্সিলরকে এবং চেয়ারম্যানকে যে তারা সবাই একসঙ্গে এটাকে মেনে নিয়েছে এবং মেনে নিয়ে ঐক্যবদ্ধভাবে চলার শপথ নিয়েছে।
লাইভ করছি, পরে কথা বলছি।
যে যে অমরাবতীর মাঠ নিয়ে বিতর্ক, যার জন্য চেয়ারম্যান
কেউ কেউ ভীষণ উজ্জীবিত, কেউ কেউ মায়ের সৃষ্টি করলেন।
আমার দৃঢ় বিশ্বাস,
সরে যেতে হলো, সেই অমরাবতীর মাঠের কি হবে?
অনন্ত দাঁড়া এক মিনিট।
আমার দৃঢ় বিশ্বাস চেয়ারম্যান সকলকে নিয়ে একসঙ্গে আমাদের এই পৌরসভার তো একটা
হ্যাঁ,
বিচ্ছিন্ন অবস্থা ছিল এবং আমরা মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ, আমরা মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে কৃতজ্ঞ যে তারা নিজেরা দায়িত্ব নিয়ে সমস্ত জঞ্জাল তারা নিজেরা পরিষ্কার করছে। পানিহাটির রাস্তা, ড্রেন তারা নিজেরা প্রায় একশত কোটি টাকার কাছাকাছি দিয়ে সমস্ত রাস্তাগুলো করার নির্দেশ দিয়েছে এবং রাস্তার কাজ অতি সুন্দরভাবে চলছে। আমার দৃঢ় বিশ্বাস যে পানিহাটির সমস্ত মানুষের কাছে আমাদের যে কমিটমেন্ট, যে মানুষের সেবা, এই সেবায় পানিহাটির কাউন্সিলররা মমতা ব্যানার্জির যা নির্দেশ, তার যে আদর্শ, তার যে নিয়ম নীতি সবাই মেনে নিয়ে একসঙ্গে এই কাজ করবে।
তিলোত্তমার বাবা মা আজকে অভিযোগ করছেন যে সোমনাথ দেকে পুরপ্রধান করে পুরস্কার দেওয়া হয়েছে, কি বলবেন এটা?
দেখুন, কে কি বলেছে, আমার দল সেটাকে স্বীকৃতি দেয় না।
গিফট গিফট
দলের কাউন্সিলর হিসেবে আমাদের সিদ্ধান্ত সোমনাথ দে চেয়ারম্যান। কে কি বলেছে তার কোনো গুরুত্ব এখন আমার কাছে এবং আমাদের দলের কাছে এখন নেই।
যে অমরাবতী মাঠ নিয়ে বিতর্ক,
অমরাবতী নিয়ে একটি কথা আমি বলতে চাই, যেটা গুজব রটেছে এটা গুজবেই থাক, এটা সত্যতা কিচ্ছু নেই।
কি গুজব রটেছিল?
কারণ গুজব যার উঠেছে, সমস্ত সাংবাদিক, বিরোধী দল, বিভিন্ন বন্ধুরা যা বলেছে এর কোনো সারবত্তা নেই। এটা সর্বোচ্চ সর্বতোভাবে এটা একটা অপপ্রচার।
মাঠটা কি অবস্থায় থাকবে আগামী দিন?
এই
মাস যা আছে যাদের আছে তাদের কাছেই আছে এবং সেটা সেইভাবেই থাকবে।
তারা গত পরশুদিন
এবং
কারা ছড়ালো?
অভিযোগ করেছেন মহকুমা শাসকের কাছে খড়দা থানায় যে মাঠে নতুন করে মাটি ফেলা হচ্ছে। এটা
না না, সে তো কেএমডিএ ফেলছিল, বন্ধ করেছে এফআইআর করে দিয়ে। না না, না জেনে কথা বলতে নেই।
কেন ফেলছিল?
বিটি রোডের ধারে কি আবর্জনা থাকবেই?
ওরা কেএমডিএ পাইপ বসাবার জন্য যে মাটি উঠছে তা তারা ফেলছিল, সঙ্গে সঙ্গে এফআইআর হয়েছে এবং কেএমডিএ থেকে ইন্টারফেয়ার করেছে যে আমরা পাইপ রেখেছি, আমরাও মাটি রাখছি, আমরা শুনে নিই।
মাঠে যে সমস্ত জবরদখল রয়েছে, পার্কিং,
দাদা, এই গুজব,
আচ্ছা, আমি সেটা বলছি। এবার এই এক কথা শেষ করি। মাঠ যাদের ছিল এসপিসিআই তাদের কাছে আছে। মাঠ নিয়ে সরকার আমাদের বলছেন এই জমি তারা অধিগ্রহণ করবেন। যদি সরকার অধিগ্রহণ করে আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ হবে। পানিহাটির মানুষের লক্ষ্য খেলার মাঠ, পানিহাটির মানুষের লক্ষ্য দীর্ঘ বছর আমরা এখানে মেলা করি, বই মেলা করি, সাংস্কৃতিক মেলা করি, উৎসব করি, খেলাধুলা করি, এটা বজায় থাকবে।
এই যে বলেন গুজব রটিয়েছে, গুজবটা কে রটালো?
এসপিসিআই তাদের অবস্থান স্পষ্ট করেছে যেখানে
এই গুজব কোত্থেকে রটলো?
সেটা তো সেটা তো আমার
হস্টেল হবে, হসপিটাল হবে। এটা কি এসপিসিআই বলছে তাদের পরিকল্পনায় আছে?
এসপিসিআই কি বলছে আমার সেটা এখন বলার নেই।
নির্মলদা, পানিহাটির
আমার কথা হচ্ছে এসপিসিআই যারা সোশ্যাল অর্গানাইজেশন, তারা এই জমি তাদের কাছেই আছে।
দেখ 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 দেখ
যা কিছু লিগ্যাল ব্যারিয়াল সেটা সরকার দেখছে এবং সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি।
তাই রাজ্য সরকার কি ওদের জমি বাদ দিয়ে বাকিটা অধিগ্রহণ করবে?
বলা ভীষণ মুশকিল, রাজ্য সরকার যেটা করবে রাজ্য সরকারই বলতে পারবে। আমাদের কাছে যে খবর, যে রাজ্য সরকার বলছেন এই জমি আমরা অধিগ্রহণ করব।
আপনি বিধায়ক হিসাবে পানিহাটির
কিভাবে করবো
পানিহাটির মাঠ নিয়ে প্রেস
মানুষকে কি
অধিগ্রহণ, কিভাবে করবো?
মিট হচ্ছে
বলবেন মাঠের ভবিষ্যৎ?
চেনা জায়গা তো।
মাঠে নিয়ে একটা বলছি, গুজবটা গুজবেই থাক।
নৈহাটিতে।
সরকার যেটা করতে চাইছে, আমাদের সারা ভারত তৃণমূল কংগ্রেসের সভাপতি, বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী, উনি চাইছেন এই সরকারের মধ্যে নিজেরা অধিগ্রহণ করে তারা এখানে সমাজসেবামূলক কাজ করুক।
নির্মলদা, আপনি পানিহাটির বিধায়ক, অথচ নৈহাটিতে পানিহাটির অমরাবতী মাঠ নিয়ে প্রেস মিট হচ্ছে, নূতন রাজনৈতিক সমীকরণ।
প্রাক্তন পুরপ্রধান জানতে চেয়েছিলেন যে কি কারণে তাকে সরতে হলো।
আমি সেই ব্যাপারে যার যা গণতান্ত্রিক দেশ, যদি কেউ পার্টির বিরুদ্ধে করে থাকে পার্টির বিরুদ্ধে এক অ্যাকশন। আমার এই ব্যাপারে মানুষের অভিমতের বিরুদ্ধে আমি শুধু একটাই বলবো, এটা অপপ্রচার। এই অপপ্রচারে
প্রবীণ রাজনীতিক হিসাবে খারাপ লাগে না আপনার সাবজেক্ট?
অপপ্রচারে আমি কান্দি না, দীর্ঘ পঞ্চাশ বছর দিইনি।
কারা করলো এই অপ
প্রাক্তন পুরপ্রধান বলছেন যে উনি জানতে পারলেন না কি কারণে ওনাকে সরতে হলো, এটা নিয়ে কি বলবেন?
যারা করছে তারা সামনে না, সেটা বলেছে, সেটা তো একেবারে বিচার্য নয়। ডিসিশন হয়ে গেছে, নতুন চেয়ারম্যান হয়েছে। আমি আশা করি সব আমার ভাই বোনেরা, কাউন্সিলররা, সমস্ত আধিকারিকরা তারা সহযোগিতা করবে।
ওনার সঙ্গে কি আলাদা করে কথা বলবেন? উনি বলছেন যে দলের চক্রান্ত, উনি বারবার বলছেন।
এবং উনি যা বলেছেন ওনার বক্তব্য ওনার কাছে থাক। আমার বক্তব্য হচ্ছে, আপনারা শুনলেন যে অপপ্রচারে আমরা কান দিই না, আমরা বাস্তব মানুষের কাছে সেবা পৌঁছে দেবো। আমাদের যে সমস্যা রয়েছে, জঞ্জাল ফেলার সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, জলের সমস্যা, বহু সমস্যা রয়েছে। এই সমস্যা সমাধানে আমাদের সব থেকে বড় আমরা কৃতজ্ঞ মুখ্যমন্ত্রীর কাছে, তিনি নিজে এখানে পৌরমন্ত্রীকে পাঠিয়ে অধ্যাপক সৌগত রায় আমি থেকে উনি এই পানিহাটিকে নতুন করে সাজাবার চেষ্টা চলছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, একবার নেত্রী বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী যখন বলেছে পানি।
ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।